তো welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা আমার নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে সকালবেলা, আর এখন 10টা বেজে গেছে হয়তো। আর আমি এখন এসেছি ছাদে। আজকে ভাবলাম ছাদ থেকে ভিডিওটা শুরু করা যাক। আর হচ্ছে প্রথমেই হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিয়ে আসবো। হচ্ছে আমার ছেলে হচ্ছে এখন গেছে ওর পিসির কাছে ড্রয়িং ক্লাসে, তো সেখানে খেয়ে যায়নি। তো প্রথমে তো আমি ওকে আগে খাইয়ে দিয়ে আসবো। তো যাই হোক, এখন থেকে এই ভিডিওটা শুরু করলাম, সবাই সঙ্গে থাকো। এই যে দেখো এখানে দড়ি লাগিয়ে তার ফিটিং করে দিয়েছে পুরোটা। তো কালী পুজো উপলক্ষে হচ্ছে লাইট লাগাবে সেই কারণে। আর এখানে পুরো ছাদে দেখো কাঠ ভর্তি। তো মা সব রোদে দিয়ে গেছে কালকেই। দেখো এখানে রয়েছে সমস্ত লাইট তার এগুলো। তো বাকি কাজটা আবার পরে করবে, সেই জন্য রেখেছে। সকালবেলায় আজকে আমার ছোটোখাটো একটা বিপদের ওপর দিয়েই গেল। তো রান্নাবান্না করে নিয়েছিলাম, এখন দেখো স্নান টানও হয়ে গিয়েছিলো। তারপর এসেছিলাম রান্নাঘরে। তো হচ্ছে পাঁপড় ভাজলাম প্রথমে, তো তারপর আমার বরের জন্য গরম গরম বেগুনি ভাজলাম। আর প্রথমে তো একটা বেগুনি ভাজা হয়ে গেছে, তারপরেই হচ্ছে গরম হচ্ছে এই যে ছাঁচাটা রেখেছিলাম যেটা দিয়ে ভাজছিলাম, তার পরেরটা দেবার পরেই হচ্ছে আমি তার হচ্ছে পেছনের দিকটা না ধরে যেখানটা দিয়ে ভাজছিলাম সেটাই একদম হাতে দিয়ে, মানে পুরো হাতটাই আমার হচ্ছে তিনটা আঙুলের মতো হচ্ছে পুড়ে গিয়েছিল। আর সে তো তারপরে কী জ্বালাই যে করছিল কি বলবে। প্রথমে তো ঠান্ডা জলে হাত ডুবিয়ে রেখেছিলাম, তবু যেন কমছে না। তারপরে হচ্ছে ওপরে এসেই দেখো ফ্রিজ খুলে হচ্ছে আমি বরফের টুকরো নিয়ে নিলাম। তো সেটাই হচ্ছে আমি এখন হাতে
এই যে ওপরে এসেছি, তো হাতে এখন দেখো একটু মলম ছিল ঘরেতে পোড়া, সেই মলমটা দিলাম। এখন আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, কিন্তু তখন পুরো জ্বলে যাচ্ছিলো। এখনও কিন্তু জ্বালা ভাবটা কিন্তু একটু রয়েছে, পুরোভাবে কিন্তু কমে।
এখন একটু রেডি হয়ে নিয়েছি। এখনও কিন্তু প্রচণ্ড আমার হাতটা কিন্তু জ্বালা করছিল, কিন্তু কিছু করার নেই, আমার খুবই একটা দরকার আছে, সেই জন্য কিন্তু আজকেই আমাকে বাজারে যেতে হবে। সেই মতোই আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো বেশিক্ষণের কাজ নয়, যাবো আর হচ্ছে চলে আসবো, কিন্তু ওই যাতায়াতের সময়টাই লাগবে। এখন আমি দেখো রেডি হয়ে নিয়েছি আর একাই যাব, তো সাইকেল নিয়ে হচ্ছে যাব। তো এখন আমি দেখো হাতে কভারটাও বাইরে রোদ বলে কিন্তু পরে নিয়েছিলাম। তো যাই হোক চলো তাহলে এখন বেরিয়ে পড়া যাক।
অনেকক্ষণ বাজার থেকে কিন্তু চলে এসেছিলাম, এখন বেজে গেছে 12টা 20। এসেই হচ্ছে ঝটপট করে আগে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, আর তারপর থেকে একটু হচ্ছে বসেছিলাম। তো এখন হচ্ছে প্রথমে নিচে যাব, ছেলেকে ভাত খাওয়াতে হবে। তার আগে হচ্ছে অর্ধেক বেগুনি এখনও ভাজা কিন্তু আমার বাকি আছে, সেই বেগুনিগুলোই প্রথমে ভেজে নেবো, তারপর হচ্ছে ছেলেকে ভাত খাইয়ে দেবো। তো যাই হোক এবার তাহলে
নিরামিষ রান্না আর ডালের সাথে কিন্তু একটু বেগুনি হলে খুব ভালো হয়। তো সকালে তো আমার বরকে দিয়ে দিলাম, আর এখন হচ্ছে আমার ছেলেকে খাওয়াতে বসবো। তো সেই জন্য কিন্তু আমি হচ্ছে এখন ভেজে নিচ্ছিলাম, একসাথে আমাদেরটাও হচ্ছে ভেজে নেবো, যেহেতু আমরাও একটা সময় বাপি চলে আসবে তো খেয়ে নেবো। তো সেই বেগুনিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর অল্প বেসন বেঁচে গিয়েছিলো, তো তাতেই হচ্ছে চিড়ে চিড়ে করে আলু দিয়ে কেটে দিয়ে হচ্ছে সেটা হচ্ছে ভেজে নিয়েছিলাম। তো এটাও কিন্তু বেশ ভালো লাগলো জানো তো। আর আজকে আমাদের রান্না হয়েছিল এই যে দেখো বাঁধাকপির তরকারি, এটা কিন্তু ছোলা দিয়ে আজকে বানিয়েছিলাম। আর এখানে হয়েছে মুগের ডাল। তো এটাই হচ্ছে আজকে আমাদের রান্না। আর এখানে হয়েছে দেখো ভাত, ভাতটা হচ্ছে উনুনের মধ্যে বড় রেখে দিয়েছি গরমের জন্যে। তারপর এখন ভাত খেয়ে উঠে আসলাম। তো এখন হচ্ছে একটু ফল কেটে নেবো। তো মা আজকেও সকালে হচ্ছে এখানে আপেল আর কলা কেটে নিয়েছিল। তো এটাই হচ্ছে এখন আমরা তিনজন মানে চারজনে খেয়ে নেবো, আমি, আমার ছেলে, বাপি আর মা। তো আমার ছেলের জন্য হচ্ছে প্রথমে খোলা ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ আমার ছেলে হচ্ছে আপেল খায় কিন্তু খোলা সমেত খায় না, সেই কারণে কেটে দিচ্ছিলাম। আর এই আপেলটা কিন্তু বেশ ভালোই খেতে ছিল, মিষ্টি ছিল খুব। খাওয়া দাওয়া মিটিয়ে এখন চলে এসেছি ওপরে। এখন একটু ঘুমাবো আমি আর আমার ছেলে। অন্য দিন হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে আমি ওয়েট করি, মানে আমি ঘুমিয়ে পড়ি, ও যখন আসে তার জন্য কিন্তু আমাকে জেগে পড়তে হয়, মানে একটু তাড়াতাড়ি। তো কিন্তু এখন হচ্ছে এক সপ্তাহের মতো পুরো স্কুল ছুটি, সেই জন্য হচ্ছে এখন আমি আর আমার ছেলে হচ্ছে ঘুমাবো। তো যাই হোক, চলো তাহলে ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এটা কী গাল করছে? এখনই মাত্র আমি ঘুম থেকে উঠে পড়েছি প্রতিদিনের মতো। এখন হচ্ছে প্রথমে নিচে যাব, গিয়ে হচ্ছে টিভি দেখব। তো এখন এই সময়টা কিন্তু আমরা দিদি নাম্বার 1 দেখি বা কিছুক্ষণ টিভি দেখবার। আমার ছেলেকে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাচ্ছে, ওকে একটু বাদে তুলবো। আর আমি আপাতত নিচে যাব। তো চলো তাহলে, আর টিভি দেখতে দেখতে সঙ্গে কিন্তু কি রান্না হবে সেটাও কিন্তু করে নেবো, মানে দুটোই কাজ করবো, এদিকে রান্নাও করবো আবার টিভিও দেখবো। তো চলো তাহলে যাই।
এগুলো হচ্ছে আমার ছেলের খেলনা। তো এগুলো দিয়েই আমার ছেলে সারাক্ষণ এটা সেটা বানায়, ওর যেটা মনের ইচ্ছা যায়। তো ওটাই হচ্ছে মা সকালে দেখো সার্ফের জল হচ্ছে ভিজিয়ে দিয়েছিল, তো এখন ওটা হচ্ছে আমি ধুয়ে দিচ্ছিলাম। তো এর আগেও কিন্তু মা ওকে আর একবার কিন্তু হচ্ছে ধুয়ে দিয়েছিলো, যেহেতু সারাক্ষণ ওটা নিয়েই খেলে, কিন্তু পরিষ্কার জিনিস তো ময়লা হয়ে গেছে, সেই জন্য হচ্ছে আর একবার পরিষ্কার করে দিচ্ছিলাম। ধুয়ে নিয়ে হচ্ছে বড়ই চুবড়িয়ে আমি এখন তুলে নিচ্ছি। এবার হচ্ছে জল ঝরিয়ে নিলে হচ্ছে শুকিয়ে যাবে, যেহেতু প্লাস্টিকের সেই জন্য। তারপরে দেখো আজকে বিকালে রান্না করছি হচ্ছে আলু, বিট, গাজর আর হচ্ছে তরুলি সব একসাথে হচ্ছে ভাজা, আর হবে হচ্ছে রুটি। তারপরে এই যে দেখো আমার ছেলের জামা কাপড়গুলো কিন্তু মা একটু বেলায় যেহেতু ধুয়ে দিয়েছিলো না, শোকায় না, তো সেই জন্য আমি এখন তুলে নিচ্ছি, দালানে দিয়ে দেবো। আর এদিকে ভাজাটা ততক্ষণ হচ্ছে, আমি কিন্তু তার মধ্যে হচ্ছে আটাটাও মেখে নিয়েছিলাম।
এখন রাত্রেবেলা রুটি বানাতে আসলাম মা আর আমি। এখন কিন্তু রুটি হয়ে গেছে। আর এদিকে দেখো রুটি আর আমার বরের জন্য কিন্তু পরোটা। ও কিন্তু বলতে গেলে বেশিরভাগ দিনই পরোটা খায়। আবার রাতের বেলা এসেছি, ছেলেকে এবার খাওয়ানোর টাইম হয়ে গেছে, ওই জন্য দুধটা গরম করেছি। ও রাতে আজকে দুধ দিয়ে রুটি খাবে, তো সেই জন্য বেশিরভাগ দিনই কিন্তু ও দুধ দিয়েই আমি ওকে রুটিটা খাওয়াই। তো এখন দুধটা গরম করে দিচ্ছি, ওকে খাইয়ে দেবো। 9টা প্রায় বাজতে চললো, তো 9টার কাছাকাছি হচ্ছে আমরা খেয়ে নিই সেই কারণে। তো যাই হোক চলো ওকে আগে প্রথমে খাইয়ে দিই, তারপর আমরা খেয়ে দিই।
রাত্রি
সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। এখন হচ্ছে বাজে 10 মিনিট বাকি 10টা বাজতে, এখন হচ্ছে ঘুমাবো।
একটা নেক্সট ব্লগে করছি,
আর এই যে দেখো আমার ছেলেকেও হচ্ছে ঘুমো একটু আগেই হচ্ছে ও খেলছিল, তো এখন নিয়ে আসলাম।
নেক্সট ব্লগে একটা।
তো যাই হোক এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।